আজকে পাগার ধর্মপল্লীর নব অভিষিক্ত ফাদার শাওন আন্তনী রোজারিওর অভিষেক অনুষ্ঠান ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। আজকের এই সুন্দর দিনের জন্য প্রথমত ঈশ্বরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। পরম শ্রদ্ধা আর্চবিশপ বিজয়ন ডি ক্রুজ, সহকারী বিশপ এবং অন্য ফাদারগণ, সিস্টারগণ, ব্রাদারগণ, খ্রিস্টভক্তগণ বিভিন্ন এলাকা থেকে, ধর্মপল্লী থেকে খ্রিস্টভক্তগণ এসে আজকে এই পাগার ধর্মপল্লীকে একটি আনন্দঘন পবিত্র অনুষ্ঠানে পরিণত করেছেন। আমার এই পাগারে বাসিন্দা হিসেবে দীর্ঘ তেষট্টি বৎসর অতিবাহিত করছি। এই সময়ের মধ্যে এত আনন্দের, এত আবেগের, এত পবিত্রতম অনুষ্ঠান পাগারে এই প্রথম আমার উদযাপন করা। তো সেই দিক থেকে বলতে পারি যে আজকের দিনটি আমাদের জন্য ঈশ্বরের বিশেষ একটি আশীর্বাদের দিন। আমাদের জন্য সকলেরকেই ঈশ্বরের ধন্যবাদ এবং তার স্তুতি বন্দনা করার দিন। এই সুন্দর অনুষ্ঠানকে ঘিরে যারা সমবেত হয়েছেন প্রত্যেকের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। সাথে সাথে ফাদার শাওন আন্তনী রোজারিওর যাজকীয় জীবন অনেক সুন্দর হোক, পবিত্রতম হোক, দীর্ঘতম হোক তার জীবন ব্যবস্থায় আমরা প্রার্থনা করি। তিনি যে নব অভিষিক্ত হয়েছেন খ্রিস্টের ডাকে, তিনি সেবক হিসাবে খ্রিস্টীয় কাজে অংশগ্রহণ করেছেন। ব্যক্তি জীবন পরিত্যাগ করে তিনি আত্মিক জীবনে আমাদেরকে সেবা দেওয়ার জন্য নিজেকে উৎসর্গ করেছেন। সেজন্য তার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই তার বাবা শেখর গমেজকে এবং তার পরিবারকে, যে তাদের পরিবার থেকে তাদের একজন ছেলেকে আজকে যাজক পদে তারা অভিষিক্ত করার জন্য উৎসাহিত করেছেন। সেজন্য পাগার গ্রামবাসীর পক্ষ থেকে এই পরিবারের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা রইল। এই পরিবারের এই যাজকীয় অভিষেক অনুষ্ঠানের মধ্য দিয়ে মণ্ডলীতে অবদানে পাগার ধর্মপল্লীর প্রথম অবদান হিসাবে একটি ইতিহাস বা মাইল ফলক হয়ে থাকবে। আজকের দিনে আশীর্বাদ সবার জীবনে বই আনুক। সামনে নববর্ষ, নববর্ষে সবার জীবনে বসে আনুক অনাবিল আনন্দ, সুখ, শান্তি এবং সুন্দর আগামী দিন। সে প্রত্যাশা রেখে সবার প্রতি আবারও অনেক অনেক ধন্যবাদ এবং নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।